সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে বসে গত সাতাশে সেপ্টেম্বর মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকাকে একটি সাক্ষাৎকার দেন তিনি। প্রায় উনিশ মিনিটের ওই সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া সহ আরও কিছু বিষয়ে সরকারের দৃষ্টিভঙ্গি নিয়ে খোলামেলা কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বত্রিশ নম্বর রোডে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল, সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো পাঁচই অগস্টের পরে এবং পনেরোই অগস্টের যে সরকারি শোক দিবসের ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে বেশ খানিকটা সমালোচনাও আছে। আবার অনেকেই বলছেন তাদের ভাষায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসেবেও দেখছেন এবং তারা বলছেন সেই কারণে এটা ঘটেছে। তো দীর্ঘদিন ধরে Bangladesh এর জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি?
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো।
না
কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল, হ্যাঁ, কাজে ওগুলো আসুক।
না আছে প্রশ্ন, সেটাও আছে।
তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চাই। তো সে নতুন ভঙ্গিতে তোলার জন্য যেটা আছে সেটা বলে যে আমাদেরকে সংস্কার করতে হবে।
রিসেট বাটন প্রসঙ্গে আলোচনার সূত্রপাত ডক্টর ইউনূসের এই মন্তব্য ঘিরে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যের জের ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে ফেসবুকে রিসেট বাটন নিয়ে তুমুল আলোচনা চলছে। তারই সূত্র ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই রিসেট বাটন নিয়ে তর্ক বিতর্ক এতদূর গড়িয়েছে যে অনেকেই তাদের ফেসবুক পোস্টে হ্যাশট্যাগ ব্যবহার করে লিখছেন স্টেপ ডাউন ইউনূস, অর্থাৎ ইউনূসকে হটাও। এমনকি টুইটারে যে হ্যাশট্যাগুলো এই মুহূর্তে Bangladesh এ ট্রেন্ড করছে, এটি তার মধ্যে অন্যতম। অথচ মাত্র দুই মাস আগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনা সরকারের পদত্যাগ চেয়ে সামাজিক মাধ্যমে একটি জনপ্রিয় হ্যাশট্যাগ ছিল স্টেপ ডাউন হাসিনা।
গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ থেকে চলে গিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর প্রায় সকল শ্রেণী পেশার মানুষের প্রকাশ্য বা প্রচ্ছন্ন সমর্থন নিয়ে গত আটই আগস্ট রাষ্ট্রপতির কাছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন মোহাম্মদ ইউনূস। সামাজিক মাধ্যমে অধ্যাপক ইউনূসের সমালোচনায় যেমন বিগত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের বড় সংখ্যায় দেখা যাচ্ছে, তেমনি সেই সরকারের বিরোধিতাকারীদেরও দেখা যাচ্ছে। কিন্তু মাত্র দুই মাসেরও কম সময়ের মাঝে কি এমন হলো যে মোহাম্মদ ইউনূস এত তোপের মুখে পড়লেন? কেন অনেকে প্রশ্ন করছেন যে রিসেট বাটনে পুশ করলেই অতীত মুছে ফেলা যায় না? অনেকেই ফেসবুক ও টুইটারে লিখেছেন যে মোহাম্মদ ইউনূস উনিশশো একাত্তর সাল তথা Bangladesh গঠনের ইতিহাসকে অস্বীকার করার কথা বলেছেন। একজন মন্তব্য করেছেন, রিসেট বাটন পুশ করেছেন কিন্তু জাতির জনক বঙ্গবন্ধুকে ডিলিট করতে পারছেন না। অনেকেই বলছেন চাইলেই অতীত মুছে দেওয়া যায় না। এমনকি কেউ কেউ এটাও মনে করছেন এই কথার মাধ্যমে Bangladesh এর মুক্তিযুদ্ধ ইতিহাস প্রশ্নে মোহাম্মদ ইউনূস তার অবস্থান পরিষ্কার করেছেন। যারা পোস্টগুলো করছেন তারা সবাই যে পরিচিত বা জনপ্রিয় মুখ তেমন না। অনেক সাধারণ মানুষ বা যারা গণ অভ্যুত্থানের সরকার পতনের পক্ষে অবস্থান নিয়েছিলেন তারাও রিসেট বাটন প্রসঙ্গে হতাশ। এ প্রসঙ্গে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারপারসন এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জহিরুল ইসলাম খান পান্নাও কথা বলেছেন। তিনি বলেছেন, মোহাম্মদ ইউনূস জ্ঞানী হলেও মুক্তিযুদ্ধে তার কোনো অংশগ্রহণ আমরা জানি না। আইনজীবী জেড আই খান পান্না বলেন, রিসেট বাটন কিন্তু আমরাও চাপতে পারি। আমরা উনিশশো একাত্তর সালে রিসেট বাটনে চাপ দিয়ে পাকিস্তানকে ওয়াশ আউট করে Bangladesh তৈরি করেছি, সেভাবে আবারও রিসেট বাটন চাপ দিতে পারি।
পুলিশ কতজন মারা গেছে এবং শিক্ষক কতজনকে পদত্যাগ করানো হয়েছে মব মব ট্রায়ালের ভেতর থেকে, মব ট্রায়ালও বলবো না, মব ভায়োলেন্সের ভেতর থেকে। এই তো শিক্ষা দিচ্ছেন উনি। এরকমের শিক্ষক যে উনি ঘাড় ধরে ছাত্রদের দ্বারা প্রধান শিক্ষক, প্রিন্সিপাল এদের ঘাড় ধরে বের করে দিতেছে। এই শিক্ষাটা উনি দিচ্ছেন, সেটাকে কন্ডেম করেন নাই। Being a teacher, Nobel laureate, আবার ওনাকে দিয়ে অনেক ব্যবসা হবে, গ্রামীণ ব্যবসা হবে, আরো কিছু ব্যবসা হইতে পারে, কিন্তু দেশ পরিচালনা হবে না, এটা গ্যারান্টেড। দেশের জন্য তিনি অপরিহার্য না, উনি এখন বর্জ্যতে পরিণত হয়েছেন, বর্জ্য।
সরি টু সে, উনি যদি রিসেট বাটন দিয়ে বত্রিশ নম্বর ইতিহাস মুছতে চান, বঙ্গবন্ধুর ইতিহাস মুছতে চান, একাত্তরের ইতিহাস মুছতে চান, তাহলে আমি বলতে বাধ্য হব উনি Bangladesh এর অপ্রয়োজনীয় বর্জ্য।
পাঁচই আগস্টের পর থেকে সব ধরনের মব ভায়োলেন্সের দায়িত্ব ডক্টর ইউনূসকে নিতে হবে উল্লেখ করে জেড আই খান পান্না আরও বলেন,
লিবারেশন ওয়ার একাত্তর, তিরিশ লক্ষ মানুষের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে দেশের স্বাধীনতা, যে দেশের পতাকা, যে দেশের মানচিত্র, সেই দেশে দাঁড়িয়ে আপনি যদি এগুলোকে অপমান করতে চান, এটা নিয়ে তো তর্ক করা আমার সাজে না, তার সাজতে পারে, তার সাজতে পারে, আমার সাজে না। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে তার থেকে আমি অনেক উপরে। আমি এই জায়গায় অহংকারী, প্রচন্ড অহংকারী। এখন তো লোকজন স্বীকার পাচ্ছে যে শিবিরের লোক ছাত্রলীগে ঢুকছে, স্বীকার পাচ্ছে তো, তাহলে সেই শিবিরই তো হত্যাকাণ্ড করেছে। ছাত্রলীগের নাম নিয়ে বদনাম হয়েছে ছাত্রলীগের, কার কারবার করছে শিবির।
রিসেট বাটনে চাপ দেওয়া প্রসঙ্গে কথা বলেছেন লেখক তসলিমা নাসরিনও, তবে তার প্রশ্নটা একটু ভিন্ন। তিনি প্রশ্ন করেছেন, মোহাম্মদ ইউনূস যে তরুণদের কথা বলছেন তাদের মাঝে কারা রিসেট বাটন টিপেছে? মোহাম্মদ ইউনূসকে বিভিন্ন ধর্ম ও মতবিদ্বেষী তরুণরা ঘিরে রেখেছে উল্লেখ করে তসলিমা আরও জানতে চেয়েছেন, প্রধান উপদেষ্টা ওই তরুণদেরকে নতুন Bangladesh গড়ার দায়িত্ব দিতে চান কিনা। রিসেট বাটন পুশের ঘটনাটি নিয়ে যখন সারা দেশ তোলপাড়, তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন গ্রামীণ কল্যাণের কাছ থেকে জাতীয় রাজস্ব বোর্ডের দাবি করা ছয়শো ছেষট্টি কোটি টাকা দেওয়ার রায় স্বপ্রণোদিতভাবে প্রত্যাহার করে নিয়েছে হাইকোর্ট। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচনা হচ্ছে। একজন লিখেছেন, রিসেট বাটন পুশ করে ছয়শো ছেষট্টি কোটি টাকা পরিশোধ থেকে মুক্ত হয়ে গেছেন। এইভাবে নানা তির্যক মন্তব্যে এখন সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব। তবে ডক্টর ইউনূসের পক্ষে কথা বলার মানুষও নেহায়েত কম নয়। রাজনীতি বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন, বিগত আওয়ামী লীগ সরকারের প্রতি সমর্থনের জায়গা থেকে অধ্যাপক ইউনূসকে নিয়ে এভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে। তার মতে, রিসেট বাটন প্রসঙ্গে এই মুহূর্তে যারা সমালোচনা করছেন তারা মনে করে যে একাত্তরই শুরু, একাত্তরই শেষ, অথবা পঁচাত্তরের পর সব শেষ হয়ে গেছে। বঙ্গবন্ধু না থাকলে Bangladesh হতো না দাবির পাশাপাশি সমালোচনাকারীরা এখন বলছেন যে Bangladesh একমাত্র নিরাপদ থাকে শেখ হাসিনার হাতে। শেখ হাসিনা বিদায় হয়ে গেছে, এটা তাদের সহ্য হচ্ছে না। তিনি আরও বলেন, রিসেট মানে হলো আমাদের সবকিছু আমূল সংস্কার করতে হবে। প্রচলিত ধারার রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, অর্থনীতি আমরা চাই না।
এখান থেকে বের হতে হলে অতীত থেকে একটা ছেদ ঘটাতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত সেটাই বোঝাতে চেয়েছেন। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.